রোজা আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি 500 টাকা দিই রোজা ছাড়বেন?
না, যদি জীবন চলে গেলে না।
আর 1000 টাকা? আসসালামু আলাইকুম কাকু, কোথায় বাড়ি আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার বাড়ি ঝাটকা বাস্তি।
কোথায় বাড়ি? সরকাবাস্তি।
হ্যাঁ।
ভালো আছেন? 2 মিনিট কথা বলা যাবে কি? ছায়াতে দাঁড়ান, এদিকে আসেন। রোজা আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি 500 টাকা দিই রোজা ছাড়বেন?
না, যদি জীবন চলে গেলে না।
আর 1000 টাকা?
হাজার কিনে টাকা দিয়ে গয়ড়া দিলে গেলেও ছাড়বো না।
আমি মজাক করছি না, টাকা কিন্তু হাতে আছে।
হ্যাঁ।
5000 টাকা দিব, রোজা ছাড়বেন?
না, টাকা দিয়ে গয়ড়া দিতে গেলে ভি।
কেন? এটা কোনো কথা হলো? 5000 টাকা দিব,
5000 কিনে টাকা দিয়ে বলছি যে কি টাকা দিয়ে গেড়ে দিলেও আমি রোজা ছাড়বো না।
ছাড়বেন না?
না,
কেন তো?
ছাড়বো না। আপনার এই হ্যাঁ, হ্যাঁ,
ইমান। 5000 টাকা ভাইবে দেখেন, কিন্তু 5000 টাকা কামাইতে বহুত টাইম লেগে যাবে।
আমি টাকা নেবো না, এই আছে না।
ছাড়া যাবে না রোজা?
না,
আচ্ছা কাকু, আমার একটা জিনিস জানার খুবই ইচ্ছে। এই ধরো আমরা যখন বড় হয়ে যাই বাপ মাকে দেখি না, তো বাপ মাকে কেমন কষ্টটা কেমন লাগে?
খারাপ। তুমি বাপ মাকে যদি ভালো যদি বা नहीं বাসো কি কোনো জিনিস नहीं দাও, কি খেত পানি नहीं দাও, তো তোমার এমনি খারাপ সবাই বলবে।
আচ্ছা, আমি ধরো তোমার বেটা তোমাকে দেখি না, তুমি হাকে খারাপ দোয়া দিবে?
দুয়া খারাপ দিবে না, খাইতে नहीं দিলেও দিবে না দোয়া,
খেতে না দিতাও দেবে না? বাপ মা কোনোদিন খারাপ দোয়া দিতে পারবে না, বেটা যেমনই করুক।
খারাপ দোয়া দিতে পারবে না, যেরকম করো
তুমি তাহলে রোজা ছাড়ছো না, যতটি টাকা দিয়ে দিই?
টাকা দিয়ে গেড়ে দিলে হলো।
<laughs> তো কাকু খুবই
রসুল্লাহ সুন্নাত পালন যেটা করে গেছে ওইটা মানতে হবে আমাকে।
তো কাকু খুবই ভালো লাগলো তোমার সাথে দেখা করে। তো আপনি মানে আমাকে খুবই ভালো লাগলো যে আপনাকে আমি 5000 টাকা দিতে চাইলাম, তাও আপনি রোজা ছাড়তে চাইছেন না। তো অনেক কেউ থাকে যে হয়তো লোভে বলে দেয় যে রোজা ছেড়ে দেবো।
আমি তো বলছি যে আমি টাকা দিয়ে গেড়ে দিতে গেলেও আমি ছাড়বো না।
হ্যাঁ, না না, খুবই ভালো লাগলো কাকু যে আমরা যাই করি কিন্তু আমাদের ইমান যেন নষ্ট না হয়, ইমান যেন ছোট না হয়, ইমান যেন লোকের কাছে না ঝুঁকে।
মুড়ি দেখলে 12-17 ধরতো
যারা যারা আমি লোকের কাছে একটাই কথা বলতে চাই কাকু, আমরা লাইফে যে যেমনই যা কাজ করি কেন, কিন্তু আমাদের ইমান কিন্তু আগে, এইটা যেন আমাদের লোকের সামনে না ঝুঁকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে খুবই ভালো লাগলো যে আপনি টাকার জন্য রোজা মানে ছাড়তে মানা করে দিলেন, তো খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো দিন ইনশাল্লাহ।
ওই এখানে তো আমি এখানেই আছি।
এখানে আছেন, ঠিক আছে।
এটা কি কিছুদিন এই রোজার মাসে খালি আমি যাই সাত ধরা, ওই বন্ধুটা আপনি যাবে না, ই বলছে কি আজকে যাবো না কাল যাবো, ওই গুণে আমি।
আচ্ছা আচ্ছা, <laughs> টাকার কাছে ঝুঁকেননি, আমাকে খুবই ভালো লাগলো।